কোমর ব্যথার একটি ব্যায়াম। কোমর ব্যথা যাদের আছে তারা এই ছবিতে দেখানো পদ্ধতিতে ব্যায়াম করতে পারেন। ছবিতে লক্ষ্য করুন, এই ব্যায়ামটিকে বলা হয় back extension. পেটের উপর ভর দিয়ে উপর হয়ে শুয়ে পড়ুন। এবার হাতের উপর ভর দিয়ে স্বাভাবিকভাবে যতদূর সম্ভব মাথা ও পিঠের উপরের অংশ পেছনে নিন। আবার পূর্বের অবস্থানে ফিরে আসুন। এই ব্যায়ামটি করলে কোমর ব্যথা থেকে অনেকটাই আরাম পাবেন। এই ব্যায়ামটির নাম হচ্ছে back extension. ছবিতে খেয়াল করুন।